আপনি যদি ভাবেন পৃথিবীর সব সাগর ও নদী শুধুমাত্র উপরেই থাকে, তাহলে আপনি এখনও এটি জানেন না। এই পৃথিবীর গোপন রহস্যগুলোর একটি ঠিক আপনার পায়ের নিচে লুকিয়ে রয়েছে। বিজ্ঞান বলছে পৃথিবীর ঠিক ছয়শো ষাট কিলোমিটার নিচে লুকিয়ে রয়েছে একটি সাগর, আর সেই সাগরের পানির পরিমাণ এতটাই বেশি, যদি কোনোভাবে উপরে চলে আসে তাহলে পৃথিবীর সব মহাসাগর মিলে যা পানি ধরে তার থেকেও বেশি হয়ে যাবে। কি শুনে অবিশ্বাস্য মনে হচ্ছে? বিজ্ঞানীরাও ঠিক আপনার মতোই প্রথমে অবাক হয়ে গিয়েছিল। আজকের এই ভিডিওতে আমরা জানবো এই ভূগর্ভস্থ সাগর কিভাবে আবিষ্কার হলো।